জানতে না বুঝি আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল কেউ বলেনি তোমাকে সে এমনই বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে ভেসে বেড়ায় আকাশে আজ এখানে বৃষ্টি হলো খানিক তো কাল ওখানে বাদলা সেই সঙ্গে থেকে বৃষ্টি শুরু হলো অমনি বাচ্চারা সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে আর মাটির দেওয়াল ও টিউবকলের সামনে দাঁড়িয়ে গায়ের বউরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো চইচই চৈ চৈ চই চই আজ থেকে প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্য সুখী তোমাকে বলে ডাকতো আর তোমার মনে কি আজ এই জন্মে তুমি শীতের দেশের হাস কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশে কিন্তু এবার এই জন্মেও একজন তোমাকে তোমার সেই একশো বছর আগেকার নাম ধরে ডাকছে একেবারে নিঃশব্দে ডাকছে ঝুইঝুই ছুই ঝুই ঝুই আর তুমি বোধহয় কিছুই শুনতে পাচ্ছ না